Hello guys, good morning. তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো এখন বাজে এগারোটা আট। তো এগারোটা আট থেকে আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আসলে আমি সকালবেলায় হাজবেন্ডকে রান্না করে দিয়ে, মেয়েকে ব্রেকফাস্ট করে দিয়ে এবং হাজবেন্ডকে ক্যান্টনমেন্টে ছেড়েও এসেছি। ওইসব ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তখন একটু তাড়াহুড়ো থাকে। তো এখন করছি আজকে আমার হোম ডেলিভারিতে আমি কি কি মেনু রাখছি, কি করছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, শুধু হোম ডেলিভারিটা। তো এখানে আমি কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রুই মাছ সর্ষে, এই যে সবে জলটা দিলাম, একটু টানবে। এখানে পটল ভেজে রেখেছি, যে মাছগুলি সব ভেজে রেখে দিয়েছি। এই যে পটল কেটে রেখেছি এক কড়াই, পটল আলু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে এগুলি সব বড়া করব, পটল ভাজা তো দেবো, আলুর বড়া, কুমড়োর বড়া এগুলি করব। আর এই যেখানে ডাল রেখে দিয়েছি, টক ডাল, আমি হাতাটা ঠিক খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। এই যে টক ডাল, আম অল্প ছিল বলে আমগুলি একটু গেলে গেলে দিয়েছি। আর এই যে আমার জন্য ব্রেকফাস্ট ভিজিয়ে রেখেছি, ওটস আর হচ্ছে চিয়া সিড, দুধ আর দইয়ের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। কালকে রাত্রে ভিজিয়েছিলাম, এখন এটা আমি খাচ্ছি। এক রাউন্ড ভাত হয়ে গেছে, এই যে আবার আর এক রাউন্ড ভাত বসাচ্ছি। অ্যাকচুয়ালি আমার অনেক বড় পাত্র নেই, সেই জন্য বসাতে পারি না। সকালবেলা হাজবেন্ডকে করে দিয়েছিলাম টক ডাল ভাজাভুজি, পটল ভাজা, আলু ভাজা, আর তার সঙ্গে মানে তাড়াহুড়োর মধ্যে তো ওকে এই সর্ষের মাছটা সকালে করে দিতে পারিনি। অ্যাকচুয়ালি তখন বুঝতে পারিনি কি রান্না করবো কি রান্না করবো না। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, দেড়টার পর। আর ফেসবুক পেজটাকেও আমার দেখতে হয়, সেজন্য ওইসব কাজ সম্মুখ সেরে তারপর শুতে হয়। সেই শুতে শুতে কালকে দেড়টার পর শুয়েছি। আর সকালবেলা কালকে চিংড়ি মাছ মালাইকারি করেছিলাম, সেই মালাইকারি কয়েকটা ছিল, তবে ওকে গরম করে দিয়ে দিয়েছি, ও ওইটা খেয়ে নেবে। ঝোল ফুটে গেছে, এর মধ্যে এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আজকে মাছের সাইজ একটু বড় রাখিনি, কারণ আজকে থালি হচ্ছে একশো টাকার থালি। একশো টাকার থালির মধ্যে রুই মাছ থাকবে, রুই মাছের বেশি বড় সাইজ না, সেই জন্যই রুই মাছের থালি, পটলের তরকারি আর ডাল ভাজা, চাটনি, পাঁপড়। ব্লগ ভিডিও না করতে করতে যা হয়, ভিডিও করতে করতে ভুলেই গেছি যে চাটনি। এই যে আমাদেরই শুধু তিন পিস মাছ পড়ে আছে, ওগুলি প্যাকিং করা হয়ে গেছে মাছ সর্ষে। আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এই একটা ব্যাটার বানানো আছে, এই ব্যাটারটার মধ্যে এরম আলু চুবাবো আর এরম বড়া ভাজবো। গ্যাসটা কমিয়ে নিয়ে এই আলু চুবাবো আর এইভাবে বড়াগুলো ভাজবো। আজকের মেনুতে আছে পটল ভাজা, আলুর বড়া। এই ব্যাটারটারে চুবাচ্ছি। একদিকে আলু ভাজা খাওয়াচ্ছে এরকম নতুনত্ব খাওয়াটা ভালো লাগে।
মানে ভ্যারাইটিস ধরনের তরকারি দেওয়ার চেষ্টা করি, ভাজাভুজি দেওয়ার চেষ্টা করি। তো সব ভেজে দেখাচ্ছি আপনাদের। এই যে এগুলি হচ্ছে কুমড়োর বড়া। আমি কুমড়োর বড়া আমার নিজের জন্যই ভেজেছিলাম, আর সবার জন্য ভেজেছি এই যে আলুর বড়া। খেতে দারুণ কুড়মুড়ে হয়েছে, খুব সুন্দর খেতে। একবার এরকম ব্যাটার করে আলু এরকম পাতলা পাতলা করে কেটে ভেজে খেয়ে দেখবেন দারুণ লাগে। আর এই যেখানে পটলের তরকারি বসিয়ে দিয়েছি, এখন পটলের তরকারিটা করলেই হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, এখন শুধু প্যাকিং করব। প্যাকিং এর কাজ মানে ডাল আর হচ্ছে মাছ প্যাকিং হয়ে গেছে। আর এখন এই পটলের তরকারিটা, এই ডাল মাছ প্যাকিং হয়ে গেছে, আমি সব কটা দেখাতে পারছি না, ওগুলি আলাদাভাবে রেখে দিয়েছি। এই যে আমি এইভাবে প্যাকিং করি, রেটটা কম তো ওই কন্টেনার ফয়েলে হয় না, তাই এইভাবে প্যাকিং করি। লোকেদের আমার নিতেও সুবিধা হয়, লোকেদের খেতেও সুবিধা হয়। কালকে গেছিলাম, এই যে পাওভাজি মশলা কিনে নিয়ে এসেছিলাম। এই পাওভাজি মশলাটা একদিন বানাবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা কি, এই যে রান্না হচ্ছে আর আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। সত্যি কথা কি, আর এখন home delivery করতে ইচ্ছা করে না, মন দিয়ে বলছি। হ্যাঁ ভালোবাসি, কিন্তু এখন পারি না। হচ্ছে এই কি বলে, হাঁপিয়েও গেছি সকাল থেকে এত সংসারে কাজ করতে করতে, তার মধ্যে ইউটিউব, ফেসবুক, নাইটি, তার মধ্যে এই রান্না বান্না সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। আর আমার এই ডান হাতটা জানি না, এই কুনুনি থেকে পুরো হাত অব্দি খুব ব্যথা, ওই কারণে না এখন আর পারি না। এই এই হাত ছাড়া তো রান্না করতে পারবো না। তার মধ্যে রান্না করছি ঠিক আছে, রান্না করার পর যে খাবারগুলি যে এই রোদের মধ্যে, যে বাইরে কি রোদ, এই রোদের মধ্যে বাইরে দিয়ে আসাটাও খুব টাফ। আর কিছু করার নেই, ভেবেছিলাম ইউটিউব থেকে যদি কিছু আর্ন করতে পারি তাহলে সংসারটা ঠিকঠাক চলবে, কিন্তু এখনকার সমাজে বাচ্চাকে একটা ভালো স্কুলে পড়িয়ে ঠিকঠাক নিজেরা চলে একার ইনকামে সম্ভব হয় না। মানে ঘরের বউদের টুকটাক কিছু না কিছু করতেই হয়। না আমার ফেসবুক থেকে কিছু হচ্ছে, না ইউটিউব থেকে কিছু হচ্ছে। মানে তিন বছর হয়ে গেল ইউটিউব করছি, আর কবে কি করবো আমি জানি না। শুধু ওয়াচ টাইমই বাড়ে না, শুধু ওয়াচ টাইমই বাড়ে না, বাদ বাকি তো রান্না করেই যাচ্ছি, ভিডিও ছেড়েই যাচ্ছি। কবে ভাইরাল হবো, কবে কি হবে। কিন্তু ওইদিকে দেখছি যারা রোড সাইড রান্না করে তারা কোনো মতে, তাদেরও খুব কষ্ট হয় রোদের মধ্যে রান্না করাটা, খুবই যারা যারা রান্না করে সবাইকে সম্মান দিয়েই বলছি, তাদেরও খুব কষ্ট হয়। কিন্তু হয় তাদের এই যে ফুড ব্লগার কেউ না কেউ এসে তাদের ফেমাস করে দেয়, তারা তো ফেমাস হচ্ছে, তাদের রান্নাও ফেমাস হচ্ছে, এবং তারা ইউটিউব ফেসবুক খুলছে, তার সেখান দিয়েও ফেমাস হয়ে যাচ্ছে। আর আমরা বছর বছর অন্তর ধরে সরি, হিংসা নেই, কিন্তু বছর বছর অন্তর ধরে এই home delivery করে গেলাম। home delivery কমসে কম ছ বছর হয়ে গেছে home delivery করছি, তার সঙ্গে আবার ইউটিউব ফেসবুক করছি তিন বছর। ফেসবুকেরটা রিসেন্টলি জানতে পারলাম যে ফেসবুক থেকে ইনকাম হয়, তাই ফলোয়ার্সটা করলাম। ফেসবুক পেজ ছেড়ে রেখেছি, ওটার মধ্যে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারি না। সময় কোথায়? এই যে রান্না করছি, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, এখন প্যাকিং করবো। অন্যান্যগুলি প্যাকিং হয়ে গেছে, ভাতটা আর এই তরকারিটাই প্যাকিং করা বাকি। নিজে রেডি হবো, ঘরের তো কোনো কাজ করলাম না, আছে ঘর ঝাড় দেওয়া, ঘর মতো সব এসে করবো। অ্যাকচুয়ালি করে উঠতে পারি না। ভেবেছিলাম একটু ইউটিউব থেকে যদি বেশি কিছু না, অল্প একটু ইনকাম হলে তাহলে আমি এই হোম ডেলিভারিটা করতাম না, কিন্তু ভগবান চায় আমি home delivery করি, তাই home delivery করে যাচ্ছি। একটু জানি না কবে আর্ন করতে পারবো ইউটিউব থেকে, সেটাও আমি জানি না। তাই এখন এই রান্নাগুলি প্যাকিং করে তরকারি কষানো হয়ে গেছে, এবার জল ঢালবো। প্যাকিং হয়ে যাওয়ার পর তারপর আবার আপনার সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমি শুধু একটুখানি দেবো home delivery, যে আমি কি করছি না করছি, বেশি বড় ভিডিও দেবো না, এমনি বড় হয়ে যাচ্ছে। হয়ে গেছে রান্না, এবার জলটা ঢেলে নিই। ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে রেডি হয়ে নিই। এই তরকারিটা হতে হতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে আর রেডিও হয়ে যাবে। তারপরে এসে ভাত প্যাকিং করবো, তরকারিটা প্যাকিং করবো। এই নিরামিষ পটলের তরকারি হয়ে গেছে। এখানে মশলাপাতি একটু কম দিয়েই করেছি, ঘি আর গরম মশলা দিয়েছি লাস্ট টাইমে, একটা ভাজা মশলা, কেননা একটা সর্ষে দিয়েছি তো আর একটা একটু লাইটই দিতে হবে। মোটামুটি কিছুটা প্যাকিং করা হয়েছে, আবার করব প্যাকিং পটলের তরকারি ভাতটা। আবার রেডি হয়ে এবার আমি খাবারটা দিয়ে আসি। এই যে ভূতের মতন রেডি হয়ে গেছি, খাবার প্যাকিং হয়ে গেছে। আর ওইখানে কিছুটা বাসন মেজেছি আমি, এই যে কিছুটা বাসন মেজেছি। ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে আজকে, ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাজে পৌনে একটা, একটার মধ্যে খাবার দিতে হবে, তাই তাড়াতাড়ি করে খাবার দিয়ে আসি। আর কোথায় খাবার দিতে যাচ্ছি যদি সম্ভব হয়, অ্যাকচুয়ালি সঙ্গে কেউ থাকলে তাহলে আপনাদের সঙ্গে রাস্তাটাও শেয়ার করতাম, তো যদি সম্ভব হয় ততটুকু আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখন এসে কিছুটা বাসন আবার মাজবো, আর রান্নাঘরে ওই গ্যাস ওভেন ওইগুলি পরিষ্কার করতে হবে, তারপরে এসে ঘর মুছবো। তো বাইরে বড্ড রোদ, দেখুন বাইরে কি রোদ। তো একটু সানস্ক্রিন লোশন মেখে নিজেকে প্যাক টাক করে ফুলাতা জামা পরে বেরিয়ে যাচ্ছি। তা কোথায় খাবার দিচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি সব আপনার সঙ্গে শেয়ার করছি।
খাবার দিতে চলে এসেছি। এখানে সাউন্ডটা এত কম ছিল, অ্যাকচুয়ালি স্পিকার ছিল না, একটু আস্তে আস্তে কথা বলছিলাম বলে শোনা যাচ্ছিলো না। তো দেখুন জায়গাটা এই এক জায়গার মধ্যেই অনেকগুলি আছে, সেজন্য অসুবিধা হয় না।
এইখানে পাওয়া যায়
তো জায়গাটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর।
টেনশন কিনে খাওয়ার নাই, টেনশন নেই, একই জায়গায় আসলে পরপর অর্ডারগুলো পাওয়া যায়।
দেখুন ওখানে মেট্রোর লাইন, আর ওখান দিয়ে ট্রেন যায়, আর ওখানে কি সুন্দর কুমড়ো গাছগুলি রয়েছে, কুমড়ো না লাউ গাছ জানি না।
রোজের তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, তো আজকে শেয়ার পুরো ফ্ল্যাট বাড়ি সব মিলিয়ে মিশিয়ে।
তো এখানের বাড়ির পরিবেশটা আমার এত ভালো লাগে। আর এখানটা চারিদিকেই ফ্ল্যাট, কিন্তু ওগুলি হচ্ছে নিজস্ব বাড়ি।
আর এই যে এখানে মেট্রোর লাইন আর ওখানে ট্রেন।
খুব সুন্দর জায়গাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে কটা দেখি, একটা পনেরো, পনেরোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে আরেকজনের বাড়িতে দিয়ে এসেছিলাম, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই জায়গাটা এত সুন্দর, ওখানে কি লাউ গাছ না কুমড়ো গাছ হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে কি একটু পেরে নিয়ে যায়। তো আমার ছাদেও হয়েছে, সেটা অতটা ভালো হয়নি, ওটা কালকে রান্না করবো, আজকেই রান্না করার কথা ছিল, কিন্তু আর এখন এই একটা পনেরোর পর কি রান্না করবো। ওই যে ওখানে অ্যানাউন্স করছে ট্রেন আসবে, ওখান দিয়ে ট্রেন যাতায়াত করে। তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, শুধু এইটুকুনি আপনাদের শেয়ার করলাম যে আমি হোম ডেলিভারি করার সময় কী করি। রোজেরই থাকে, রোজের শেয়ার করা হয় না, রোজের ভিডিও করা সম্ভব হয় না, কম বেশি থাকে। আজকে একটু যেমন সাতজনের রান্না ছিল, এইভাবেই। আবার আগে অনেক অর্ডার করতাম, মানে পনেরো জন কুড়ি জন এরকম অর্ডার করতাম, কিন্তু এখন আর পারি না, একা সামলাতে পারি না। বাজার করা থেকে শুরু করে খাবার দিয়ে আসা, একটা লোক রেখেছিলাম কিন্তু সেইভাবে লোকটা হয়নি, মানে ঠিকঠাক দিতে পারতো না। তাই এখন আর যা ডিমান্ড বাড়িয়ে দিয়েছিল খাবার দেওয়াতে, সেই জন্য ভাবছি ওই একটু কষ্ট করি, একটু কম করি, কিন্তু নিজের টাকাটা নিজেই পকেটে রাখি। তো আগে অনেক করতাম, কিন্তু এখন হাতের ব্যথা, কোমরের ব্যথা, স্লিপ ডিস্ক আছে, সেই সব কারণে করতে পারি না। তো যতটা পেরেছি আপনাদেরকে শেয়ার করেছি। আর home delivery normally short video আপনাদের সঙ্গে শেয়ার করি, কী কী মেনু থাকে, তো আজকে পুরোটাই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। ভালো থাকবেন, টাটা। এখন বাড়ি যাবো।